যেখানে দুর্নীতি সেখানে অবক্ষয়, সেখানে সব শেষ। আপনি যখনই দুর্নীতি করলেন, নিজের সত্তাকে বিকিয়ে দিলেন, ইজ্জত সম্মান সব শেষ। মানুষ এখন আপনাকে চোর, বাটপার, ঘুষখোর, লুণ্ঠনকারী সবই ডাকবে। দেখেন কি অলঙ্কারে অলঙ্কৃত হচ্ছে। হ্যাঁ, অ্যাডজেক্টিভেরা শেষ হলো না। আর মানুষ আপনাকে শ্রদ্ধা তো দূরের কথা, আপনাকে দেখলে থুতু ফেলে। কি হলো বলুন তো দেখি, জীবনের তারতম্যটা কি বলুন তো? দুর্নীতি, যেখানে দুর্নীতি সেখানে অবক্ষয়। আজকে দেখেন আপনার সন্তানদেরকেও কিন্তু মানুষ ভালো চোখে দেখে না। আপনি একটা গাড়ি আজকে আপনি চালালে মানুষ কিন্তু তাকিয়ে বলে কয় টাকা বেতন পায়, গাড়ি কিনেছে, বাড়ি কিনেছে। দেখেন সম্মান ইজ্জত কিচ্ছু নাই। মানুষ পিছনে পিছনে বলে ও চোর, ও বাটপার, ও ঘোষখোর, ও লুণ্ঠনকারী। জীবনে যা অর্জন করেছিলেন, পড়াশোনা করে যে অর্জনটা করেছিলেন, and you join in the bureaucracy, সব শেষ, সব নিঃশেষ হয়ে গেল।